health knowledge আপনাকে স্বাগতম। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। নিয়মিত নতুন টিপস পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। আর আপনার যদি কোনো সমস্যা থেকে থাকে আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। আমাদের আজকের আলোচনার বিষয়, গর্ভাবস্থায় আলু খেলে ডায়াবেটিসে ঝুঁকি বাড়ে। আসলে কি গর্ভাবস্থায় আলু খেলে ঝুঁকি বাড়ে? গর্ভাবস্থায় আলু খেলে ঝুঁকি বাড়ে কিনা আমরা এই বিষয় নিয়ে আরও জেনে নিই। গর্ভকালীন সময়ে যেসব নারী বেশি আলু খান তাদের ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা বেশি, এমনটাই জানিয়েছে মার্কিন বিজ্ঞানীরা। একুশ হাজার গর্ভবতী নারীর ডাক্তারি কাগজপত্র ঘেঁটে এ তথ্য দিয়েছেন তারা। বিজ্ঞানীরা বলছেন, সপ্তাহে পাঁচবারের মতো আলু প্রধান খাবার খেলে ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা পঞ্চাশ ভাগ বেড়ে যায়। আলুতে যে স্টার্চ থাকে সেটি রক্তে চিনির পরিমাণ হঠাৎ বাড়িয়ে দেয়। গর্ভকালীন ডায়াবেটিস সাধারণত সন্তান প্রসবের পরপরই দূরীভূত হয়, কিন্তু এটা মা ও শিশু স্বাস্থ্যের জন্য দীর্ঘমেয়াদ মারাত্মক ঝুঁকির কারণ হয়ে দাঁড়াতে পারে। সূত্র বিবিসি। আমাদের এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।